এই যে তোমাদের আয়াস, আয়াসের কিন্তু দুইটা দাঁত উঠছে, মানে হচ্ছে নিচে একটা দাঁত ছিল, সেইটার বরাবরই হচ্ছে আরেকটা দাঁত উঠছে। এখন সে দুইটা দাঁতের মালিক। হ্যাঁ, যাইও না বাবা, শোনো শোনো শোনো, সে তো নানুরে দেখে এখন সে চলেই যাবে। দেখো কিভাবে নামে, দেখো জাস্ট একটু দেখো। নামো নামো নামো, আমি ধরছি তোমার, নামো নামো। দেখছো দেখছো দেখছো, এভাবে কি তোমরা নামতে পারো? এভাবে তোমরা নামতে পারো? এই যে এখন দেখো চলে যায়, ওই যে দেখো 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 দেখো। আয়াস আসো, এদিকে আসো।
পর্দা দেখছে।
হ্যাঁ পর্দা দেখছে না, ওই রুমে হচ্ছে আমরা আবার পর্দা লাগাইছি দরজায়, এই যে আমাদের ওই রুমে। টাটা দিয়ে দাও, টাটা টাটা। এই যে হাততালি দেয়, তুমি হাততালি দিতে পারো, দেখাইছো সবাই রে। এই যে হ্যাঁ টাটাও দেয়, এই যে টাটাও দিছে, হাততালিও দিচ্ছে, দুইটাই কিন্তু তোমাদেরকে দেখাই দিছে।
আমি কি নানি গো সবাই টাকা দিচ্ছে।
হ্যাঁ নানি গো সবাই টাটা দিছে। দেখো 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 দেখো, কই যাও? আমার চুরির আল্লাহটা থাকতো না, ওটা যে কি করতেছে আল্লাহ, এমন ভাবে টান দেয় ওইটারে। এখন চাবি দিয়ে খোলার চেষ্টা করতেছে, যে দেখো সে হচ্ছে আমাদের বাসার মেকানিক্স। হ্যাঁ তো এখন পর্যন্ত আমরা সবকিছু ঠিকঠাক করতে পারিনি, যে চাবিটা নিয়ে নিছে। এইটা হচ্ছে আমাদের সোফার সাথে ভাইয়া হচ্ছে আমাকে গিফট করছে, এটা বানায় দিছে। এটার মধ্যে হচ্ছে আমরা রং করবো, আর নয়তো উপরে কিছু একটা বিছাবো যাতে করে সুন্দর লাগে দেখতে। হ্যাঁ খুলো খুলো খুলো। আর এই ডিনার সেটটা হচ্ছে একটা আপু আমাকে গিফট করছে, আর সাথে একটা কিয়ামের সেট দিছে, আবার হচ্ছে চামচ সেট, মানে রান্নাঘরের জিনিস আর কি দিছে, যেটা আমার প্রয়োজনীয় জিনিস, আপু হচ্ছে আমাকে গিফট করছে। এই যে এই যে শোনো, টাকা দাও তো, একটু টাকা দাও তো, টাকা দাও। এখন আর টাকা দিব না। আহ পড়ে গেল গা। আল্লাহ ছি, বাই করো মুখ তো বাই করো, বাই করো, ওটা দাও। আয়াস হচ্ছে এখন ঘুমায় যাবে, আর আমার এখন অনেক কাজ বাকি। সাথে থাকবো, সাথে থাকলেই দেখতে পারবো আজকে সারাদিনে কি কি।